এখন হচ্ছে কুলের সিজন, কুলের আচার না বানালে হয়? চলো দেখে আসি কেমন করে বানালাম। প্রথমে কুলটা ভালো করে ধুয়ে রোদে দিয়ে নিয়েছি। এই রোদে দিয়ে শুকনো করে নেব কুলটা। প্রায় 2-3 দিন রোদে দেবো। কি সুন্দর মোটা মোটা কুল দেখেন বন্ধুরা, 2 কেজি কিনেছিলাম। তা আমার খুব কুলের আচারটা খুবই পছন্দ, প্রত্যেক বছরই বানাই, এই বছরও বানাবো। কিনে রোদে দিয়ে 3-4 দিন রোদে দিয়ে এবার শুকনো করে শুকিয়ে যাওয়ার পরে এইটুকু হয়েছে। দেখো কতগুলো কুল আমি রোদে দিয়ে শুকনো করার পরে একটুখানি হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা কুল রোদে দিলাম, প্রায় 2 কেজি কুল পুরো একটুখানি। যাই হোক যা হয়েছে তাই দিয়েই করবো। চলো এবার দেখি একটা কড়া বসিয়ে নিলাম গ্যাসে। কড়াটা গরম হতে একটু তেল দেবো, হালকা করে তেল দেবো। দিয়ে একটু শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু পাঁচফোড়ন দেবো। দিয়ে পাঁচফোড়নটা ভালো করে ভাজা হবে, মানে পাঁচফোড়নটা একটু পুরো পুরো হবে তারপরে দেবো, নাহলে সেন্ট গন্ধ কিছু বেরোবে না। আর তেজপাতা দুটো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটা ভালো করে একটু লাল লাল হবে, লাল না হলে কিন্তু পাঁচফোড়নের সেন্টটা বেরোয় না। পাঁচফোড়ন কাঁচা থাকলে স্বাদও লাগে না, সে রান্নার বিষয় হোক। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে তোমার একটু কুলটা একটু নেড়ে নেবো তেলে, তাহলে কি বলো তো কুল আচারটা নষ্ট হবে না, অনেক দিন থাকবে। তাই তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়নও ভাজা হয়ে গেছে আমার প্রায়। তো এবার কুলগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, বেশ হালকা করে, বেশি আবার ভাজবো না, এবার তো কুল পুড়ে যাবে তাই না। কুলগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে তোমরা এবার বিষয় হচ্ছে তোমরা কী দিয়ে দিয়ে আচার করবে, গুড় না চিনি না বাতাসা। আমার কাছে তো অনেক বাতাসা আছে ঘরে, তাই আমি বাতাসাই দিয়ে দিলাম। তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো, চিনি দিয়েও করতে পারো, সমস্যা নেই। আর নাড়ার সময় একটু হালকা লবণ দিয়ে নিয়েছি, দিয়ে যে একটু নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এদিকে হচ্ছে, আর এদিকে একটু মশলা তৈরি করে নেবো। এবার মশলা দিয়েছি পাঁচ ফোড়ন আছে, শুকনো লঙ্কা আর আছে তোমার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর মৌরি। এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এতে দিয়েছি জিরে ধনে গুঁড়ো, যেহেতু এটা ঘরে করা ছিল ওই জন্য আর করিনি, ওটা পাইল করে দিয়েছি। এবার এদিকে আমি কুলগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাতাসা। বাতাসা দিয়ে দিলাম। বাতাসা দিয়ে গ্যাস কমিয়ে জল দেবো না কিন্তু, আস্তে আস্তে এটা নাড়বো, নাড়তে নাড়তে এটা গলেই জলটা বেরিয়ে যাবে, একদম গাঢ় হয়ে যাবে। কি সুন্দর হয়েছে দেখো, জল ছেড়ে দিয়েছে কত সুন্দর। আমি তো একটু জল দিইনি, বাতাসাগুলো গলেই জল বেরিয়ে গেছে। জল দিলে আচারটা থাকে না, জল না দিয়ে করলে কিন্তু আচারটা অনেক দিন থাকবে, নষ্টও হবে না। তা তোমরা কারা কারা কুলের আচার খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এরকম আরও আচারের ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে আরও আচারের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। কারণ এখন আমের সিজনে সামনে আম উঠবে, আমের আচার তো করবোই, তখনও তোমাদেরকে শেয়ার করব। আর এই যে মশলাটা দিয়ে দিলাম লাস্টে, আমি 2 চামচ মশলা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার কুলের আচার রেডি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.